বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ বাক্য পাঠ করেন? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ বাক্য পাঠ করেন? X Y Z team. ফার্স্টে বলবে জেড টিম।
8ই আগস্ট।
8ই আগস্ট কত সালে? 2025-এর 8ই আগস্ট। Y team.
2025-এর 8ই আগস্ট।
এক্সিলেন্ট। 2025-এর 8ই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা শপথ বাক্য পাঠ করেন। ঠিক আছে। ওএমআর 2025, সরি, 2025। 25, 25-ই বলছে মানে ওদের। হ্যাঁ, ওকে। ওএমআর, আমরা যে ওএমআর, ওএমআর এর পূর্ণরূপ কি? OMR, X team, OMR, OMR, OMR এর পূর্ণরূপ কি? 3, 2, 1, 0। সময় শেষ। ওএমআর, ওএমআর, সময় শেষ। OMR. Sorry, time is out. Optical mark reader, optical mark reader, OMR. Next question, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রথম কত সালে শুরু হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রথম কত সালে শুরু হয়েছিল?
1947 সালে।
1947।
1947।
1947।
1947।
Sorry, wrong answer.
45।
না, ফার্স্টে যেটা সঠিক উত্তর হচ্ছে 1939 সালে। 1945 সালে শেষ হয়, 1945 সালে শেষ হয়, আর শুরু হয় 1939 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1939 সালে। নেক্সট কোশ্চেন, বসুন্ধরা শব্দের অর্থ কি? বসুন্ধরা শব্দের অর্থ কি? বসুন্ধরা।
X team, 3, 2।
সবকিছুকে বুঝায়।
সবকিছু।
সুন্দর। সুন্দর। সুন্দর।
সুন্দর তারা। বসুন্ধরা।
আকাশ।
আকাশ। সরি, বসুন্ধরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। বসুন্ধরা শব্দের অর্থ পৃথিবী। ইজি কোশ্চেন ছিল, কিন্তু পারলে না। চলে যাচ্ছি নেক্সট কোশ্চেনে। কম্পিউটারের আবিষ্কারক কে? কম্পিউটারের আবিষ্কারক কে? Z team, 3। এটার পরে আরেকটা কোশ্চেন করা হবে। 3, 2, 1। হ্যাঁ, Jordan group.
Jordan group.
Charles Babbage.
Charles Babbage.
Charles Babbage.
Excellent. সঠিক উত্তর হচ্ছে চার্লস ব্যাবেজ। হ্যাঁ, কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ। আমরা চলে আসছি লাস্ট কোশ্চেনে। বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে? বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস জুন মাসে, আলা বলো কত তারিখে জুন মাসে? বিশ্বের পরিবেশ দিবস।
23শে জুন।
23শে জুন।
23শে জুন।
23শে জুন।
25শে জুন।
25শে জুন। সরি, সঠিক উত্তর হচ্ছে 5ই জুন। 23শে জুন হচ্ছে পলাশী দিবস, পলাশী। পলাশী। তাহলে দেখা যাচ্ছে কার স্কোর বেশি? এক্স টিম এবং ওয়াই টিম আজকে সম্মিলিতভাবে বিজয়ী। কংগ্রাচুলেশন।